হ্যালো বন্ধুরা, আপনাদের সকলকে নতুন একটি ভিডিওতে স্বাগত জানাই। বন্ধুরা, আপনাদের অঙ্গনওয়াড়ি ওয়ার্কার পদে আপনাদের আবেদন শুরু হয়ে গেল, এর সাথে আপনাদের অঙ্গনওয়াড়ি হেল্পার পদে আবেদন শুরু হয়ে গেল। তো দুটো পদে কিন্তু আপনাদের আবেদন শুরু হয়ে গেল অনলাইনে। আপনাদের এই অনলাইনে আবেদন করার আগে কতগুলো শূন্য পদ রয়েছে এবং কি কি আপনাদের ডকুমেন্ট লাগছে, এর সাথে আপনাদেরকে দেখাবো কি কিভাবে আপনারা আবেদন করবেন। তো চলুন এই ভিডিওটির মাধ্যমে আপনাদের সমস্ত ডিটেলস জানাবো। তার আগে আপনাদের কাছে একটাই রিকোয়েস্ট করবো, চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশনটি অল করে রাখবেন এই ধরনের নতুন কিছু আপডেট সবার আগে পাওয়ার জন্য। আর যারা আগে থেকে সাবস্ক্রাইব করে গেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো চলুন বন্ধুরা, ভিডিওটি শুরু করা যাক। Project code for anganwadi helper, আর নিচে দেখুন project code for anganwadi worker. তো আপনারা যে পোস্টে আবেদন করতে যাচ্ছেন, এখানে দেখুন অঙ্গনওয়াড়ি হেল্পার পদে, এখানে দেখুন আপনাদেরকে দেখাচ্ছি, এখানে আপনাদের সমস্ত এখানে ডিটেলস রয়েছে, নেম অফ the project, এখানে প্রজেক্টের নেমগুলো আপনারা দেখতে পারবেন, কোন কোন আপনাদের গ্রামে বা কোন কোন আপনাদের কোন কোন ব্লকের আন্ডারে আপনাদের প্রজেক্টগুলো আপনাদের হচ্ছে, সেই প্রজেক্টগুলো এখানে সমস্ত নামগুলো আপনারা দেখতে পারবেন। এখানে আপনারা দেখতে পাচ্ছেন কামারহাটি, তারপর নর্থ দমদম, তারপর স্বরূপনগর। আপনাদের এখানে রুরাল এবং আরবান এলাকা অনুযায়ী কিন্তু এখানে ভাগ রয়েছে, আপনারা দেখে নেবেন একটু। Project code for anganwadi worker এই অপশনে ক্লিক করবেন। এই অপশনে ক্লিক করলে আপনাদের এখানেও কিন্তু আপনারা সমস্ত ডিটেলস এখানে জানতে পারবেন। টোটাল আপনাদের প্রজেক্ট রয়েছে পনেরোটা, যেখানে আপনাদের রয়েছে টিটাগড়, সেটা আরবানে, কামারহাটি, তারপরে Barrackpore urban, Barrackpore two, north Dumdum এটা, এবং তার পাশে দেখুন এখানে নেম অফ the project, এখানে রুরাল আরবান এখানে আপনাদের দেখিয়ে দিচ্ছে। তো এখানে আপনাদের আবেদন করার আগে আপনাদের এখানে দেখিয়ে দেবে যে আপনি রুরালে আবেদন করবেন না আরবানে আবেদন করবেন, রুরাল বলতে গ্রামে আবেদন করবেন না আপনারা শহরে আবেদন করবেন। দেখাবো এখানে দেখুন online application form for the post of anganwadi worker এই অপশনে ক্লিক করবেন। বন্ধুরা, এই পেজে আসার পর এখানে দেখুন সবার প্রথম পোস্ট অ্যাপ্লাই ফর এই অপশনে সিলেক্ট করবেন। এখানে দেখুন অঙ্গনওয়াড়ি ওয়ার্কার একটাই অপশন আছে, এই অপশনে সিলেক্ট করবেন। Name of the post project এই অপশন সিলেক্ট করবেন। এখানে দেখুন দুটো অপশন রয়েছে, একটা রুরাল একটা আরবান। আরবানের মধ্যে বসবাস করলে এখানে সিলেক্ট করে নেবেন, রুরালের মধ্যে বসবাস করলে এখানটা, আপনাদের গ্রামে বসবাস করলে এখানটা সিলেক্ট করে নেবেন। তো আপনাদের যেটা কাছে হবে সেটা এখানে সিলেক্ট করে নেবেন প্রজেক্ট অনুযায়ী। নেম অফ the candidate, এখানে ক্যান্ডিডেটের নামটা বসাবেন ক্যাপিটালে। নিচে দেখুন ফাদার্স বা হাজবেন্ড নেম, এখানে বাবা কিংবা স্বামীর নামটা বসাবেন। ক্যাটাগরি কি রয়েছে, আপনার কি কাজ রয়েছে এখানে সিলেক্ট করে নেবেন। এখানে জেন্ডার কি রয়েছে, জেন্ডার একটাই থাকবে ফিমেল। তারপর নিচে দেখুন আপনাদের অবশ্যই ভারতীয় নাগরিক হয়ে থাকতে হবে, তবেই কিন্তু আপনারা এখানে আবেদন করতে পারবেন, এটা অবশ্যই ঠিক করবেন। ইডব্লিউএস ক্যাটাগরি যদি আপনাদের হয়ে থাকে সেক্ষেত্রে এখানে ঠিক করবেন, যদি আপনাদের হ্যান্ডিক্যাপ হয়ে থাকে সেক্ষেত্রে এটা ঠিক করবেন। নিচে দেখুন ডেট অফ বার্থ, আপনাদের যে ডেট অফ বার্থ রয়েছে, জন্ম তারিখ রয়েছে, এই ক্যালেন্ডার অপশনে ক্লিক করে ডেট অফ বার্থ এখানটা সিলেক্ট করে নেবেন। তারপর নিচে দেখুন এজটা আপনাদের অটোমেটিক নিয়ে নেবে, এখানে মোবাইল নাম্বারটা দিয়ে দেবেন, আপনাদের যে মোবাইল নাম্বারটা সবসময় চালু থাকে সেই মোবাইল নাম্বারটা এখানে দেবেন। ইমেল আইডি অবশ্যই একটা দিয়ে দেবেন। কমিউনিকেশন অ্যাড্রেস এখানে ভিলেজ বা টাউন, এখানে আপনাদের গ্রামটা এখানে লিখে দেবেন, আপনাদের ভিলেজ কোথায়। এখানে ব্লক বা মিউনিসিপ্যালিটি বা কর্পোরেশন আপনাদের কোথায় পড়ছে, ব্লক যদি আপনার ব্লক কোথায় পড়ছে বা পৌরসভা কোথায় পড়ছে এখানে দিয়ে দেবেন। পোস্ট অফিস কোথায় পড়ছে, পুলিশ স্টেশন কোথায় পড়ছে, ডিস্ট্রিক্ট কি রয়েছে, পিনকোডটা দিয়ে দেবেন। পার্মানেন্ট অ্যাড্রেস ওই একই আপনাদের এখানে বসিয়ে দিতে হবে। সেখানে আপনাদের নর্থ চব্বিশ পরগনার মধ্যে আপনাদের ডিস্ট্রিক্ট হতেই হবে, এখানে আপনাদের কিন্তু ডিস্ট্রিক্টটা এখানে অটোমেটিক এখানে নিয়ে নিয়েছে। তো আপনাদের নর্থ চব্বিশ পরগনার মধ্যেই কিন্তু আপনাদের এখানে হতেই হবে। এখানে আপনারা দিয়ে দেবেন ভিলেজ, ব্লক এবং post office, police station, district আপনারা সিলেক্ট করে থাকবে, আর পিনকোড এখানে দিয়ে দেবেন। নিচে দেখুন এডুকেশন কোয়ালিফিকেশন এখানে বলা হয়েছে higher secondary R its equivalent examination, অর্থাৎ আপনাদের উচ্চ মাধ্যমিক পাস কিংবা মাধ্যমিক পাস করা থাকলে আপনারা এখানে আবেদন করতে পারবেন।
তো যে কোনো একটা এখানে কোয়ালিফিকেশন যে কোনো একটা কোয়ালিফিকেশন এখানে লিখে দেবেন। সবার প্রথম বোর্ডটা দিয়ে দেবেন, উচ্চ মাধ্যমিক উচ্চ মাধ্যমিকের কোয়ালিফিকেশন দিলে এখানটা সবার প্রথম বোর্ডটা দিয়ে দেবেন। তারপর এখানে স্ট্রিম অর সাবজেক্ট, এখানে সাবজেক্টগুলো এখানে দিয়ে দেবেন। তারপর এখানে কত পার্সেন্টেজ মার্কস পেয়েছেন এখানে দিয়ে দেবেন। তারপর এখানে কোন ইয়ারে আপনার পাস করেছেন সেই ইয়ারটা এখানে বসাবেন। তারপর নিচে দেখুন আপলোড পিকচার, অর্থাৎ আপনাদের পাসপোর্ট সাইজের ফটো এখানে আপলোড করতে হবে, সেটা অবশ্যই জেপিজি ফাইলে, এবং এখানে কুড়ি থেকে পঞ্চাশ কেবির মধ্যে আপনাদেরকে এখানে আপলোড করতে হবে ফটোটা। নিচে দেখুন সিগনেচার, সিগনেচার বলা হয়েছে আপনাদের দশ থেকে কুড়ি কেবির মধ্যে, সেটা আপনাদের জেপিজি ফাইলে কিন্তু আপনাদেরকে আপলোড করতে হবে। তো ফটো এবং সিগনেচারটা আপলোড করার পর এখানে দেখুন এই যে ক্যাপচারটা দেখতে পাচ্ছেন, এই ক্যাপচারটা এখানে বসাবেন, দিয়ে সাবমিট অপশন আপনাদেরকে ক্লিক করতে হবে। তো বন্ধুরা সাবমিট করার আগে আপনারা অবশ্যই উপরে একবার দেখে নেবেন, কারণ একবার সাবমিট হয়ে গেলে দ্বিতীয়বার কিন্তু আপনারা এডিট করতে পারবেন না। তো সাবমিট করার পর এরপর আপনাদের একটা অ্যাপ্লিকেশন নাম্বার দেবে, সেই অ্যাপ্লিকেশন নাম্বারটা অবশ্যই আপনারা লিখে নেবেন কিংবা ফটো তুলে নেবেন। সেই অ্যাপ্লিকেশন নাম্বার দিয়ে এরপর আপনারা নিজেদের ফর্মটা অর্থাৎ অ্যাপ্লিকেশনটা এরপর আপনাদেরকে ডাউনলোড করতে হবে। তো আপনারা আবার এই ওয়েবসাইটে আসতে হবে। এই ওয়েবসাইটে আসার পর নিচে দেখুন প্রিন্ট অ্যাকনোলেজমেন্ট স্লিপ, এই অপশনে ক্লিক করবেন। এই অপশনে সিলেক্ট করার পর এখানে রেজিস্ট্রেশন নাম্বারটা বসাবেন, ডেট অফ বার্থ এখানে বসাবেন, সাবমিট অপশনে ক্লিক করবেন। তোমাদের সাবমিট অপশনে ক্লিক করলেই এখানে আপনারা খুব সহজেই নিজেদের যে অ্যাপ্লিকেশন ফর্মটা সেই অ্যাপ্লিকেশন ফর্মটা কিন্তু এখান থেকে ডাউনলোড করতে পারবেন। তোমাদের এইভাবে ডাউনলোড করার পর আপনারা খুব সহজেই আপনাদের যে নর্থ চব্বিশ পরগনায় যে অঙ্গনওয়াড়ি ওয়ার্কার পদে আপনারা আবেদন করলেন সেটা কিন্তু পুরোপুরিভাবে আপনাদের সাকসেসফুল ভাবে হয়ে গেছে। এরপর ওয়েবসাইটের মাধ্যমে আপনাদের জানিতে হবে কবে থেকে আপনাদের অ্যাডমিট কার্ডটা দেবে এবং কবে আপনাদের পরীক্ষা নেওয়া হবে, সমস্ত ডিটেলস আপনারা আপনাদের এই ওয়েবসাইটের মাধ্যমে জানিয়ে দেওয়া হবে। আপনারা নিশ্চিন্ত থাকুন, আপনারা এই চ্যানেলের মাধ্যমে সমস্ত আপডেট পেয়ে যাবেন। আপনাদের যখনই আপডেট আসবে তখনই আপনারা এই চ্যানেলের মাধ্যমে আপডেট পেয়ে যাবেন। আপনারা অবশ্যই নিচে ডেসক্রিপশনে হোয়াটসঅ্যাপ গ্রুপ এবং টেলিগ্রাম গ্রুপের সাথে অবশ্যই যুক্ত হয়ে যাবেন। সর্বশেষ আপনাদের কাছে একটা রিকোয়েস্ট, চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশনটি অল করে রাখবেন এই ধরনের নতুন কিছু আপডেট সবার আগে পাওয়ার জন্য। আর যারা আগে থেকে সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো চলুন বন্ধুরা, পরের ভিডিওতে দেখা হচ্ছে এরকমই নতুন কিছু আপডেট নিয়ে।